চোটের ভয়াল থাবা থেকে কোনোভাবেই মুক্তি মিলছে না নেইমার জুনিয়রের। আবারও চোটে পড়েছেন নেইমার। উরুতে অস্বস্তি বোধ করছেন 33 বছর বয়সী এই তারকা। মাঠের বাহিরে তার ছিটকে যাওয়াটা নিঃসন্দেহে দুঃসংবাদ ব্রাজিলের জন্য। সোমবার ভোরে পাউলিস্তা চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে সান্তোস। তাদেরকে 2-1 গোলে পরাস্ত করেছে কোরিন্থিয়ান্স। বর্তমান ক্লাবের হার বেঞ্চে বসে দেখেছেন নেইমার জুনিয়র। নতুন চোটের কারণে স্কোয়াডেও ছিলেন না তিনি। নেইমারের চোটের বিষয়ে তার শৈশবের ক্লাব সান্তোসের পক্ষ থেকে নিশ্চিত করে এখনও কোনো কিছু বলা হয়নি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজেই লিখেছেন, আমি আজ পুরোপুরিভাবে মাঠে থাকতে চেয়েছিলাম, সতীর্থদের কোনো না কোনোভাবে সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত গত বৃহস্পতিবার আমি কিছুটা অস্বস্তি অনুভব করি, আর তাই আজ মাঠে থাকতে পারিনি। তিনি যোগ করেছেন, সকালে আমার কিছু পরীক্ষা নিরীক্ষা করানো হয়, কিন্তু এরপর আবার আমি ব্যথা অনুভব করছি। দুর্ভাগ্যজনকভাবে এসব ফুটবলের অংশ। আমরা আরও শক্তিশালী হয়ে ফিরে আসব এবং লক্ষ্য পৌঁছানোর জন্য লড়াই করব। আন্তর্জাতিক গণমাধ্যমের খবর অনুসারে উরুতে অস্বস্তি বোধ করছেন নেইমার জুনিয়র। যদিও তার চোট গুরুতর নয় বলেই জানা গেছে, কিন্তু ক্রমাগত চোটের সঙ্গে লড়াই করে যাওয়া এই অভিজ্ঞ ফুটবলারের জন্য একটি আরেকটি বড় ধাক্কা। চলতি মাসে 2026 বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। আগামী 21 মার্চ হোম ম্যাচে কলম্বিয়া ও 26শে মার্চ অ্যাওয়ে ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মুখোমুখি হবে তারা। সেলেসাওদের স্কোয়াডে ফিরলেও নেইমারকে এই দুই ম্যাচে পাওয়া যাবে কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা।